সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা শুরু হয়েছে সুস্মিতা সাহা এবং ডিপজলকে নিয়ে। কারণ ডিপজল নিজের সামনে এসে বলেছেন, আমি সুস্মিতাকে এক কোটি টাকা দিয়েছি তার ভবিষ্যতের জন্য। এই কথার পর থেকে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। কেউ বলছেন এটা একটা বড় সিনেমা প্রজেক্টের অংশ, আবার কেউ বলছেন ডিপজলের দয়া করা সহানুভূতির বহিঃপ্রকাশ। সূত্র বলছে, সুস্মিতা সাহার পাশে ডিপজল শুরু থেকেই ছিলেন। যখন সোশ্যাল মিডিয়ায় তার নামে অপপ্রচার চলছিল, তখনই ডিপজল বলেছিলেন এই মেয়েটার পাশে দাঁড়ানো দরকার। আর এখন তিনি নাকি তাকে এক কোটি টাকা দিয়েছেন। কেউ কেউ বলছে এই টাকা দিয়ে সুস্মিতার জন্য নতুন ফ্ল্যাট কেনা হয়েছে, আবার কেউ বলছে বড় বাজেটের সিনেমার জন্য আগাম অগ্রিম দিয়েছেন ডিপজল নিজেই। এদিকে সুস্মিতা ভেঙে পড়েছেন আবেগে, কাঁদতে কাঁদতে বলেন, আমি কল্পনাও করতে পারিনি যে ডিপজল স্যার এত বড় সহানুভূতিশীল মানুষ। সত্যি কি সুস্মিতা সাহা পেয়েছেন এক কোটি টাকা, নাকি এটার পেছনে আছে নতুন কোনো কাহিনী বা সিনেমার চিত্রনাট্য? আপনার কি মনে হয় নিচে কমেন্টে জানান। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।